আরে বন্ধু বান্ধবের মাঝে নো thanks no sorry.
তুমি সত্যি অনেক ভালো একটা মেয়ে। আরও
দুজনে অনেকটা সময় আড্ডা দিয়ে বাসায় চলে আসে। আকাশের আজ খুব খুশি লাগছে, একটা ভালো বান্ধবী পেয়েছে, আর তার উপরে নাম্বারও দিয়ে দিয়েছে। বাসায় এসে দেখে পল্লব খাওয়া দাওয়া সব রেডি করে ফেলেছে। যাক ভালো হয়েছে, আর রান্না করতে হবে না। তারপর সে কাপড় চোপড় নিয়ে ফ্রেশ হতে যাবে, ঠিক সেই সময় ফোনটা আবারও বাজা শুরু করে। সে কাপড়গুলো ওয়াশরুমে রেখে এসে ফোনটা রিসিভ করে।
হ্যালো, কে বলছেন?
আমি বাজিত থানার দারোগা বলছি। আপনি কি আকাশ মাহমুদ? আপনার ছোট ভাই মুন্না এখন জেলে বন্দি। তাকে শহরের ছেলেদের সাথে গ্যাঞ্জাম করার সময় আটক করেছে। ওকে অনেক মারধর করেছে ছেলেপেলেরা, তাই তাকে বাঁচিয়ে এনে থানায় আটক করে রেখেছি। আর থানার মধ্যে ওর ট্রিটমেন্ট চলছে।
আকাশের তো মাথা একশোতে একশো গরম হয়ে যায়। ওর কলিজার ছোট ভাইকে মেরেছে, কার এত বড় সাহস?
না, আমার আবার আগের রূপে ফিরে যেতে হবে। এই বেশভূষা ছেড়ে আবার নিজের ক্যারেক্টারে ঘুচে যাব। আর অনেক মানুষকে অনেক কিছু দেখানোর বাকি আছে।
আকাশ মাহমুদ কি সেটা এখনো কেউ জানে না। ওপরে দেখতে খ্যাত হলেও ভেতর থেকে পুরো আগুনের গোলা। আকাশ রানাকে ফোন করে।
রানা, তুই কোথায় রে?
রানা হচ্ছে শহরের নামকরা মাস্তান।
এই যে ভাই, হ্যাঁ একটা গ্যাঞ্জামে আসছি ভাই, সমস্যা নেই, বলেন।
মুন্নাকে নাকি গত রাতে কারা মেরেছে?
ভাই আসলে কি যে বলবো, শহরে কিছু ছেলেপেলেরা মিলে একটা দল পাকাইছে আর ইএক্স নামের, ওদের সাথে ঝামেলা হয়েছে নাকি ওর। ভাই প্লিজ আপনি রাগ করবেন না, আমি দেখছি মুন্নার কি হয়েছে আর ওদের বারোটা বাজাচ্ছি আমি, আপনি নিশ্চিন্তে থাকুন।
বলে এই ফোনটা রেখে দেয়।
মেজাজ পুরো মাথায় উঠে আছে আমার। আমার অবর্তমানে আমার ছোট ভাইদেরকে মেরে যায়, এত বড় সাহস। না, নিজের রূপ পরিবর্তন করতে হবে, না হলে কেউ ভালো থাকতে দেবে না।
কিন্তু পরক্ষণে মনে পড়ে সে কেন ঘর ছেড়েছে, ঘর ছাড়ার উদ্দেশ্য কি। সে যদি আবার এগুলোর মধ্যে নিজেকে জড়ায় তাহলে তার এই ত্যাগ বৃথা যাবে। না, দুনিয়াদারি যেই দিকে যাবে যাক, আমাকে মানুষের মতো মানুষ হতে হবে
এই আকাশ, কি করো? খাবার খেয়েছো?
হ্যাঁ, এই তো খেয়ে দিয়ে মাত্র শুতে যাব।
এই ডিস্টার্ব করলাম না তো?
আরে পাগল, কি বলছে এগুলা? ডিস্টার্ব কেন হতে যাব? আচ্ছা বলো, তুমি খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, আরো অনেক আগে। আচ্ছা শোনো, তোমার যে জন্য ফোন করেছি, আজ বিকালে একটু ঘুরতে বের হব, রেডি থেকো।
আমার পা তো ভালো না, কি করে ঘুরবো?
আরে আমি আছি না, আমি তোমায় ধরে থাকবো, আর দুজনে মিলে অনেক ঘুরবো।
আচ্ছা ঠিক আছে, এবার একটু বিশ্রাম নেই তাহলে।
ওকে, টাটা।
বলে লাইন কেটে দেয়। কিন্তু আকাশের একটা জিনিস মাথায় কাজ করছে না।
হঠাৎ আরও কেন ওর সাথে এত ঘনিষ্ঠ হতে যাচ্ছে? এর পেছনে কি কোনো কারণ আছে? ধুর, যাই হোক, এত মতলব খুঁজে লাভ নেই।
ফোন রেখে দিয়ে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করলাম। বিকেলবেলা আরুর ফোন পেয়ে ঘুম ভাঙল।
এই তুমি কোথায়, রেডি হয়েছো?
না, এখন মাত্র উঠলাম ঘুম থেকে, তোমার ফোন পেয়ে।
আচ্ছা আমি গাড়ি নিয়ে আসছি তোমার বাসার সামনে, এই সময়ের মধ্যে তুমি রেডি হয়ে নাও।
আচ্ছা তা ঠিক আছে, কিন্তু আমার বাসা কোথায় সেটা তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ জানি, আমি অনেক আগ থেকেই জানি তুমি কোথায় থাকো।
আরুর কথা শুনে আকাশে টনক নড়ে উঠল।
এই মেয়ের কোনো মতলব নাই তো? ধুর, কি ভাবছি আমি ওর নামে উল্টাপাল্টা। আচ্ছা ঠিকানা জানলে চলে এসো, আমি ফ্রেশ হচ্ছি।
আকাশ উঠে ফ্রেশ হয়ে নেয়, পরে একটা শার্ট বের করে গায়ে পরে। পুরাতন শার্ট, আল্লাহ জানে আরু কি মনে করবে। কিন্তু কি করব, আমার তো শার্ট নেই, দুইটাই শার্ট, একটা কলেজের আর একটা বাসার। একটু পর আরু বাসার নিচে এসে হর্ন বাজালো।
আচ্ছা পল্লব তুই থাক একটু, আমি বাইরে যাচ্ছি, আমার আসতে হয়তো একটু সময় লাগবে।
আচ্ছা ভাই, সমস্যা নাই।
আকাশ তারপর বাসা থেকে নিচে নেমে পড়ে আর গাড়ি করে দুজনে মিলে ঘুরতে বের হয়।
আচ্ছা আরও আমরা কোথায় যাচ্ছি? আমার কাছে তো টাকা নেই।
আরও চোখ গরম করে আকাশের দিকে তাকায়।
এই কি হয়েছে, এভাবে চোখ বড় বড় করে তাকিয়ে আছো কেন?
এই ছেলে, এই কি সমস্যা কি? হ্যাঁ, তোমার কাছে টাকা আছে কি নাই সেটা তোমাকে একবারও জিজ্ঞাসা করেছি? আর তোমার টাকা দিয়ে আমার কাজ কি? তোমায় আমি ঘুরতে এনেছি, সমস্ত খরচ আমার। কথা কম বলবে একদম।
হ্যাঁ এত রেগে যাচ্ছ কেন?
রাখবো না তো কি করবো বলো? তুমি সব সময় নিজেকে এত ছোট করে দেখো কেন? হুম,
আকাশ চুপ করে আছে।
নেক্সট টাইম এইসব কথা শুনলে হবে খালি মুখ থেকে।
আকাশ মনে মনে বলল,
বাবা গো কি রাগ।
এই নামো, পার্কে এসে পড়েছি।
তারপর দুজনে গাড়ি থেকে নেমে পার্কের ভেতরে ঢুকলাম। সবাই আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। ফার্স্টে বুঝতে না পারলেও পরে ঠিকই বুঝে নিয়েছি মানুষ কেন আমাদের দিকে, মানুষ কেন বারবার আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। কারণ আমাকে দেখতে একদম খ্যাত লাগতেছে আর আরুকে অনেক সুন্দরী, কিন্তু আরুর সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। আমার পোশাক আশাক নিয়ে যেন তার কোনো মাথা ব্যথাই নাই। বাকি মানুষ আমাকে নিয়ে নানা মন্তব্য করে চলেছে।
এই চলো ওই দিকটায় গিয়ে বসি।
তারপর দুজনে গিয়ে ওই পাশে একটা খালি জায়গা ছিল, সেখানে গিয়ে বসলাম। দুজনে বসে বসে গল্প করছি। বেশ অনেকটা সময় গল্প করলাম।
এই চলো, অনেকটা সময় হয়ে গিয়েছে, এবার গিয়ে কিছু খাবো।
আরু আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেল। আরু, এই কি খাবে? তোমার যা লাগে অর্ডার করো।
তার নিজের পছন্দ মতো অর্ডার করলো, খাওয়া দাওয়া করে এই এই চলো
এখন আবার কোথায় যাবে?
মলে যাব, আমার কিছু কেনাকাটা করতে হবে।
আচ্ছা চলো। আরু গাড়ি স্টার্ট করে শপিং মলের সামনে গিয়ে থামলো। পরে দুজনেই মলে ঢুকলাম। মলের ভেতরে এসি লাগানো, ঠান্ডায় মাইগ্রেনের সমস্যা করছে, হাত পাও ঠান্ডা হয়ে আসছে আমার। আরু, আমার না খুব সমস্যা হচ্ছে এসি বাতাসে, মাইগ্রেন আছে আমার, প্রবলেম করছে।
আচ্ছা দাঁড়াও। আরও ব্যাগ থেকে একটা চাদর বের করে দিয়ে বলল, নাও এটা নাকে মুখে পেঁচিয়ে নাও।
আরুর চাদরটা দিয়ে নাকে মুখে পেঁচিয়ে নিলাম। এবার একটু বেটার ফিল হচ্ছে। আরু আমাকে নিয়ে একটা দোকানে ঢুকলো।
আঙ্কেল, ভালো কোয়ালিটির কয়েকটা প্যান্ট দেখান তো।
মামুনি, কার জন্য দেখাবো? সাইজটা একটু বলো।
আরু আকাশকে দেখিয়ে দিয়ে
ওর সাইজের লাগবে।
আকাশ আরুর কথা শুনে অবাক হয়ে যায়।
আরু, প্যান্ট কিনছো কেন?
আরু চোখ রাঙিয়ে আকাশের দিকে তাকায়।
এই ছেলে বেশি কথা বলতেছে মনে হয়, অবস্থা কিন্তু খারাপ করে ছেড়ে দিব আমার মুখের উপরে কথা বললে।
আকাশ চুপ করে গেল। আরু আকাশের জন্য দুইটা দামি প্যান্ট আর দুইটা শার্ট কিনে।
এই নাও, এগুলো তোমার জন্য। কাল থেকে যদি কলেজে ওইসব পরে আসো খারাপ হবে, মানুষ তোমাকে কথা কেন শোনাবে? হ্যাঁ।
আকাশ কি বলবে কিছু বুঝে উঠতে পারছে না, কারণ আরুকে সে যত দেখছে ততই অবাক হচ্ছে। এই মেয়েটার মধ্যে কোনো দেমাগ বা হিংসা নেই, একদম সাধারণ একটা মেয়ে। গাড়ি দেখলে বোঝা যায় বাপের অঢেল সম্পত্তি, তাও অহংকার বলতে কি সেটা তার মধ্যে নেই।
আচ্ছা চলো, অনেক সময় হয়েছে, এবার বাসার দিকে যাওয়া দরকার।
হ্যাঁ ঠিক বলেছ, অনেকটা সময় হয়েছে, এবার যাওয়া দরকার।
দুজনে লিফট দিয়ে নিচে শপিং মল থেকে বের হবে, ঠিক সেই সময় কেউ একজন ইচ্ছে করে এসে আকাশের গায়ের সাথে ধাক্কা খায়। সে ধাক্কা দিয়ে সে নিজেই মাটিতে পড়ে গেছে। আকাশ লক্ষ্য করে দেখে হেনা। আকাশ তো অবাক, হেনার সাথে অনেকগুলো মেয়ে আছে, হয়তো শপিং করতে এসছে।
ধুর, যাই করুক তাতে আমার কি।
হেনা তো চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। হেনা চেঁচামেচি শুনে মানুষজন জড়ো হয়ে গেছে। পাশেই অনেকগুলো উচ্ছৃঙ্খল ছেলেপেলে দাঁড়িয়েছিল। ওরা দৌড়ে আসে, এই এই এখানে কি হয়েছে
দেখেন না ভাইয়া, এই খ্যাত ছেলেটা আমাকে ইচ্ছে করে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিয়েছে।
ওই পোলা, মেয়ে দেখলেই হুমড়ি খেয়ে পড়তে ইচ্ছে হয়।
বলে আকাশকে মারতে আসে। তখনই আরো ওদের পথ আটকায়।
এই আপনারা না জেনে কোনো কথা বলতে আসবেন না। দোষ আকাশের না, দোষ হচ্ছে ওই মেয়ের, সে নিজের ইচ্ছে এসে ধাক্কা খেয়েছে।
ভাইয়া আপনারা বিশ্বাস করেন, এই মেয়ে পুরো মিথ্যা বলছে। ওরা দুজন মিলে প্ল্যান করে আমায় ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
ছেলেগুলো আরুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে আকাশের গালের মধ্যে কষে একটা থাপ্পড় লাগিয়ে দেয়। হেনা তো মনে মনে খুশি হলো।
বেটা খচ্চর, কালকের শোধ তুলে নিলাম।
এই তুই মুখ থেকে চাদরটা সরা, তোর ভিডিও করে নেটে ছেড়ে দিব।
আকাশ চুপচাপ দাঁড়িয়ে আছে।
এই তোর একবার বলছি যে কথাটা কানে যায় না, না আরো কয়টা দিব?
বলে আকাশের গলা টেনে ধরে। আকাশ গলা থেকে চাদরের প্যাচটা খুলে মুখ থেকে চাদরটা সরায়। ছেলেটা আকাশকে দেখে ওর চোখ বড় বড় হয়ে যায়। ভয়ে ওর গা কাঁপা শুরু করে দিয়েছে। ছেলেটার সাথে বাকি যারা ছিল সবাই আকাশকে দেখে ভয়ে দৌড়ে পালিয়ে যায়। ছেলেটা আকাশের কলা ছেড়ে দিয়ে ওর পায়ের ওপর হুমড়ি খেয়ে পড়ে।
ভাই, আমাকে মাফ করে দেন।
ছেলেটা ভয়ে আকাশের পা ধরে হাউমাউ করে কান্না করে দেয়। সবাই তো অবাক, সবাই আসলো ওকে মারতে, আর ওকে দেখে সবাই পালিয়ে গেল। বিশেষ করে হেনা তো বিশ্বাসই করতে পারছে না, যারা ওকে মারতে আসলো তারা আকাশের পায়ে ধরে মাপ চাচ্ছে। কি হচ্ছে কি এসব? এই খ্যাত ছেলেটার পায়ে ধরে কেন মাপ চাচ্ছে ওরা?
ধুর, মাথায় কাজ করছে না।
এদিকে ছেলেটা আকাশের পা ধরে পড়ে আছে।
ভাই, আপনার পায়ে ধরে মিনতি করছি ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
এই পা ছেড়ে উঠে দাঁড়াও।
ভাই, আপনি আমায় মাফ না করলে আমি আপনার পা কখনো ছাড়ব না।
তোকে উঠে দাঁড়াতে বলছি না?
বলেই গরম হয়ে যায়। আর ওর মাথায় যেন কিছুই কাজ করছে না। যেখানে সবাই ওকে অপমান করে সেখানে এই ছেলে আকাশের পায়ে ধরে মাপ চাচ্ছে। মাথা ঠিক আছে নাকি এই ছেলের, আল্লাহ জানে। কিন্তু বাকি ছেলেগুলো পালিয়ে গেল কেন? একজনের মাথা খারাপ ধরে নেওয়া যায়, কিন্তু বাকি যারা ছিল ওরা কেন পালিয়ে গেল? আর ওর কোনোভাবেই হিসেব মিলছে না। তাহলে আকাশের কি অন্য কোনো পরিচয় আছে যেটা আমরা জানি না? আকাশকে নিয়ে হাজারো কৌতূহল মাথায় কাজ করছে। মাটি থেকে উঠে দাঁড়ায়
আজকের মতো কিছু বললাম না, সব ছেড়ে ভালো হয়ে গেছে। না হয় তোরা তো জানিস সে তোদের মৃতদেহ দেখে এত সময় মানুষের কান্নার রোল পেরা যেত। ভবিষ্যতে যদি এমন ভুল দেখি, এই ভুবনে তোদের শেষ দিন হবে। ভালো থাক, চললাম। আরো চলো।
বলে আরুকে নিয়ে শপিং মল থেকে বের হয়ে যায়। সমস্ত কিছু যেন হিনার মাথার উপর দিয়ে গেল। ছেলেটার ভয়ে এখনো হাত পা কাঁপতেছে।
কি ভাই, ওকে মারতে গিয়ে নিজেরাই ভয়ে কাবু হয়ে গেলেন? আপনারা চারজন আর ওই খ্যাতটা একা ছিল, তারপরেও আপনারা ওকে মারতে পারলেন না। বাহ, শুরুতে তো অনেক বীর বলতা দেখিয়েছেন। হ্যাঁ,
ছেলেটা হেনার গালের মধ্যে কষে একটা থাপ্পড় বসিয়ে দেয়। হেনা থাপ্পড়ের টাল সামলাতে না পেরে ফ্লোরের ওপরে গিয়ে পড়ে।
এই মেয়ে, তোর গুষ্টি মারি, আরেকটা শব্দ বের করলে মুখ দিয়ে, তাহলে তোকে থাপড়াইয়া থাপড়াইয়া এখানে মেরে ফেলবো, থাপড়াইয়া থাপড়াইয়া এখানে মেরে ফেলবো, ফাজিল মেয়ে কোথাকার।
হেনা ভয়ে শপিং মল ছেড়ে বের হয়ে যায় বান্ধবীদেরকে নিয়ে। কিন্তু হেনা ভেতরে ভেতরে রাগে ফসফস করছে। একে তো শপিং করতে পারে নাই, দ্বিতীয় এই খ্যাত আকাশের জন্য অপরিচিত একটা ছেলের হাতে থাপ্পড় খেল।
সব এই খ্যাত আকাশের দোষ। ব্যাটাকে আমি ছাড়বো না, তোর জন্য মার খেয়েছি, তোর শেষ আমি দেখেই ছাড়বো। আর শালা ফকিন্নির বাচ্চা কি বললো, ওর মতো একশো ছেলে পেলে আসলেও এই খ্যাতটার কিচ্ছু করতে পারবে না। আরে একশো ছেলে পেলে কেন, খ্যাতটাকে আমি নিজেই সাইজ করবো। হ্যাঁ।
অন্যদিকে আরো গাড়ি ড্রাইভ করছে, আকাশ চুপচাপ বসে আছে। এমনিতে আরুর মাথায় তো আকাশকে নিয়ে হাজারো কৌতূহল, তার মধ্যে ছেলেটাকে বলা আকাশের শেষ কয়েকটা কথা তাকে আরো ভাবাচ্ছে। সে শিওর আকাশের কথা শুনে যে আকাশের কোনো লুকোনো অতীত আছে।
আকাশ চুপচাপ গাড়িতে বসে আছে। মন মেজাজ একদম বিগড়ে আছে আকাশের।
কচুপোড়া দুনিয়ার মানুষগুলো এত আজীব কেন? আমি ভালো থাকলে ওদের শরীরে এত জ্বালা কেন করে? যেখানে যাই পেছনে অতীতের সাথে রিলেটিভ কোনো কর্মকাণ্ড ঘটেই যায়। আকাশের গালে আঙুলের ছাপ বসে আছে। আরও গাড়ি ড্রাইভ করে আকাশের বাসার সামনে এনে আকাশকে নামিয়ে দেয়। আকাশ গাড়ি থেকে নেমে বলল,
আরু, সাবধানে যেও, আর কোনো সমস্যা হলে আমাকে ফোন দিও।
বলে সে ঘরের দিকে হাঁটা দেয়।
আচ্ছা, তুমিও ভালো থেকো।
আকাশ বাসার ভেতর ঢুকবে, আরু পেছন থেকে আবার ডাক দেয়।
এই আকাশ, শোনো না একটু,
হ্যাঁ বলো।
কাছে আসো।
আরু ঠুস করে আকাশের গালে একটা কিস বসিয়ে দেয়।
এই এই কি হলো এটা?
কই কি হয়েছে? আরে এত চাপ নিচ্ছ কেন? বন্ধুকে ভালোবেসে তুই একটা পাপ্পি দেওয়াই যায়।
আচ্ছা গেলাম।
সে বাসার ভেতরে চলে আসে, আরও চলে যায়। আকাশ এসে দেখে পল্লবও বাসায় নেই। সে ফ্রেশ হয়ে নাস্তা করে পড়তে বসে। পল্লব একটু পরেই চলে আসে।
কিরে, তুই কি করে জানলি?
ভাই, আমি আপনাকে নিজের চাইতে বেশি ভালোবাসি। আপনার গায়ে হাত দিয়ে কিভাবে বেঁচে যাবে? আপনার গায়ে হাত দিয়েছে আর আমি ওকে ছেড়ে দিব, সেটা আপনার মনে হয়? ব্যাটাদের ক্যাসাসা কাহিনী খতম।
আরে তোরা কি কখনো মানুষ হবি না? তোদের নিয়ে না আর পারি না। আমি যেখানে কিছু করি না সেখানে তুই কেন উল্টাপাল্টা করতে গেলি?
এটা তো কম ভাই, আপনার গায়ে আঘাত করবে এমন জানতে পারলেও জীবন কেড়ে নিব।
জানে ওদের যত মানা করুক, কিন্তু কাজ হবে না। ব্যাটাদের খেল খতম করে দিয়েছে পল্লব। আচ্ছা আমার পড়তে হবে, তুই কোনো কাজ থাকলে শেষ কর।
আকাশ পড়ায় মন দেয়। পড়া শেষ করে রাতের বেলায় খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু অন্যদিকে হেনা চোখের ঘুম কেড়ে নিয়েছে আকাশ। ওকে আজ মার খাইয়েছে খ্যাতটা। কিন্তু একটা জিনিস মাথায় কাজ করছে না, আকাশকে মারার পর সে কোনো রিয়্যাক্ট করলো না। ছেলেটা দেখতে খ্যাত হলেও ওর মধ্যে ভালো কিছু গুণ আছে।
ধুর, আমি ওই খ্যাতটাকে নিয়ে কি সব উল্টাপাল্টা চিন্তা ভাবনা করছি। তবে খ্যাতটার কোনো একটা দিক হেনাকে দুর্বল করে দিচ্ছে।
আকাশকে সে কোনোভাবেই তার স্মৃতিশক্তি থেকে সরাতে পারছে না। সকালবেলায় আকাশ ঘুম থেকে উঠে কলেজে চলে যায়। আরও আজ আগে ভাগে চলে আসে। তিশানও আজ কলেজে এসেছে। তিশান আকাশের সাথে আরুকে দেখে তো অবাক।
তিশান, আরও আমাদের বন্ধুত্বের মধ্যে নতুন জয়েন হয়েছে।
ক্লাস শুরু হতে আরো ত্রিশ মিনিট বাকি, তাই সবাই বসে বসে আড্ডা দিচ্ছে। এমন সময় হেনা কলেজে আসে। এসে দেখে তিনজন একসাথে বসে গল্প করছে। হেনার কেন জানি একদম গা জ্বলে যাচ্ছে, বিশেষ করে আকাশের সাথে আরুকে দেখে।
না, দাঁড়া, তোদের ব্যবস্থা করছি। তোদের দুইটাকে আমি কখনোই একসাথে থাকতে দিব না।
ক্লাসের ঘন্টা পড়লে সবাই ক্লাসে চলে যায়। আকাশ আজ সবার সামনে বসেছে। স্যার এসে দেখে আকাশ কাপড় পাল্টেছে।
স্যার কিনেছে না কেউ ভিক্ষা দিয়েছে, এসব খ্যাত মার্কা ছেলেদের সামর্থ্য আছে নাকি নতুন কাপড় চোপড় কেনার?
হেনার কথা শুনে ক্লাসের সবাই সজোরে হেসে দেয়।
স্যার লেকচার দিতে শুরু করে। সবাই স্যারের কথার দিকে ফোকাস করে, কিন্তু হেনা অন্য কিছু ভাবছে। আকাশকে সে শিক্ষা দিয়েই ছাড়বে, কিন্তু কিভাবে দিবে একটা বুদ্ধি আটে।
হ্যাঁ পেয়েছি। এ বেটা যাবি কই তুই?
ক্লাস শেষ করে আকাশ, তিশান আর আরু গাছতলায় বসে বসে আড্ডা দিচ্ছে। এমন সময় হেনা আকাশকে ডাক দিয়েছে। আকাশ শুনেও না শোনার ভান করে আছে।
আকাশের কাছে গিয়ে, এ আকাশ শুনো তো একটু, তোমার সাথে আমার কিছু কথা আছে।
এই আকাশ, তুই যাবি না, তোকে আবার অপমান করবে।
সরি, আপনার সাথে আমার কোনো কথা নেই, আপনি এখন যেতে পারেন।
প্লিজ শুনো না, জাস্ট দুই মিনিট কথা বলবো, খুব দরকার।
না বলেছি না আপনার সাথে আমার কোনো কথা নেই, আপনি যান এখান থেকে।
প্লিজ একটু শুনো না আমার কথাটা।
আচ্ছা আরও তোমরা দাঁড়াও, কি বলে শুনে আসি, এত রিকোয়েস্ট করছে।
আমি শিওর আবার অপমান করবে।
আরে অপমান করলে করুক, আমার সয়ে গেছে।
তারপর সে হেনার কাছে যায়।
জি, কি জন্য ডেকেছেন এবার বলুন।
আসলে আম সরি আকাশ, কালকের বিষয়টার জন্য। শুধু কালকের না, আগে সব খারাপ ব্যবহারের জন্য আম সরি।
আরে কি করছেন, পাগল হয়ে গেছে নাকি? আপনি কোথায় আর আমি কোথায়? আপনি হচ্ছেন ওসির মেয়ে আর আমি হচ্ছে একটা খ্যাত মার্কা ছেলে। আমার কাছে মাফ চাওয়া আপনার মানায় নাকি?
আকাশ, আমি জানি তুমি আমার উপর এখনো রেগে আছো, প্লিজ মাফ করে দাও না। আর কখনো তোমায় খ্যাত বলবো না আমি।
আচ্ছা যান, মাফ করে দিয়েছি, এবার ভালো থাকেন।
বলে চলে আসতে ধরছে, এমন সময় হেনা আবার ডাক দেয়।
এ আকাশ দাঁড়াও,
আবার কি?
এত তাড়াহুড়ো কেন তোমার? হ্যাঁ, একটু কথা বলে কি হয় আমার সাথে?
আরে আজব তো, কি বলবো আপনার সাথে? মাফ চাইতে এসেছেন, কাজ শেষ, এরপর আর কি কথা থাকতে পারে?
প্লিজ আমি তোমার বন্ধু হতে চাই, আমাকেও তোমাদের বন্ধুত্বের মধ্যে সামিল করে নাও না।
আচ্ছা আপনি আসলে কোন মতলবে এসেছেন বলুন তো? শুরুতে মাফ চাইলেন, এখন বলছেন বন্ধু হতে চান। আসলে ঘটনাটা কি? এক রাতের মধ্যে এমন কি পরিবর্তন হয়ে গেল যে আমার মতো খ্যাতের সাথে এত ভালো ব্যবহার করছেন?
কি কি- কিসের মতলব থাকবে? আমার কোনো মতলব নেই, আমি তো তোমার বন্ধু হতে চাই।
ধুর, আপনার সাথে কথা বলাই বেকার। আপনাকে বন্ধু বানানো ইম্পসিবল, নেভার, কখনোই না। আমার মাথা খারাপ হয়ে যায় না যে আপনাকে বন্ধু বানাতে যাব।
আকাশ হেনাকে রেখে তিশানদের কাছে চলে আসে। হেনাও আকাশের পেছনে পেছনে আসে।
এই আরু, আমি তোমাদের বন্ধু হতে চাই। আকাশকে বলেছি, কিন্তু সে আমাকে বন্ধু বানাতে রাজি হচ্ছে না। প্লিজ তোমরা আমাকে বন্ধু বানিয়ে নাও না।